তো ওইদিকে সকালবেলা উঠানে জল ছিটা দিলাম, কারণ হলো ধুলা বালি উড়ে তার জন্য। তো জলটা দিলে তারপর মানে ধুলাটা উঠবে না। তো ওইদিকে সকালবেলা উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম। তো দেখো আমরা বাড়িতে যে ফুল গাছ লাগানো হয়েছে গেন্দা ফুল, তো গাছটি এখন ফুলটি মজে যাচ্ছে। তো চলো সারাদিন কি কাজকর্ম করি সবটাই শেয়ার করব তোমাদের কাছে। আর এদিকে ধনে পাতা গাছটা এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো এদিকে রাস্তাটা একটু ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে দেবো। তো ওইদিকে আমার ঝাড়ু দেওয়া শেষ। তো ওইদিকে বাসনপত্র নিয়ে কলপারে চলে গেলাম। তো বাসনটাকে মেজে নিচ্ছিলাম। আর তো এবার বাসনটাকে ধুয়ে নেব। তো মোড়ানি শেষ। তো আর জল কি ঠান্ডা যেমন হয়েছে, বরফ জল এতটুক ঠান্ডা, তো যেমন হাতে কিছু জোর পাচ্ছি না, এত ঠান্ডা জল। তো জল তো এখন আসেনি, জল আসবে অনেক পরে, তো টাইমে জল আসে তার জন্য। তো চলো সারাদিন কি কাজকর্ম করি সবটাই শেয়ার করব তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। তো ওইদিকে আমার বাসন ধোয়া শেষ। তারপরে দিকে জামা কাপড় ভিজা ছিল, তো ওইদিকে একটু রোদ দিয়ে দিচ্ছিলাম সকালবেলা। ওই এখন তো মানে সব কাপড় জামা শুকিয়ে যায় না, কারণ দুই দিন লাগে কাপড় জামা শুকাতে। তো কালকে ভিজা ছিল, তো এখন জামা কাপড় দিয়ে দিলাম রোদ্রে। তো জল চলে আসলো, তো এদিকে কলসি নিয়ে আমি চলে গেলাম জল তুলতে। তো আগে এক ড্রাম জল ভরে নিলাম, তো কলসি দিয়ে নিয়ে ঘরে জল রাখবো।
ফ্রেন্ড কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। দেখো লাকড়ি রাখা হয়েছে সকালবেলা, কারণ এখন তো লাকড়ি তো রাখতে হবে, কারণ এখন তো গ্যাস আনা সম্ভব না, তার জন্য। এখন তো গ্যাস আনতে গেলে বারোশো টাকা এগারোশো টাকার মতন লাগবে, তো এখন তো টাকা নেই, তার জন্য এখন লাকড়ি দিয়ে রান্না করতে হবে। এখন কোনো সমস্যা নেই, এখন তো শীতের দিন, এখন লাকড়ি দিয়ে রান্না করলে তো হাত তাপ টাপ নেওয়া যায়। যাই হোক, তো চলো কালকে এখানে ধান সিদ্ধ করা হয়েছে রাতে, তোমাদেরকে দেখেছিলাম ড্রামে ধান ভিজিয়ে রাখা হয়েছিল। তো এখন তো আমরা বাড়িতে রৌদ্র পাই না, তার জন্য ওইদিকে আরেকজনের বাড়িতে দিয়ে আসলাম। তো এখন হাঁপাচ্ছে, মানে গরম লাগছে। তো ধান সিদ্ধ মানে আজ কালকে করা হয়েছে, মানে শেষ ধান সিদ্ধ করা আর হবে না। তো চলো সকালবেলা ঘুমের থেকে উঠে মুখ ধুলাম, ধুয়ে তারপরে জিরাবি মুড়ি খেলাম, খেয়ে তারপর জল চলে আসলো। এ দেখো এদিকে জামা কাপড় সব কিছু ধুয়ে রোদ্রে দিলাম, কারণ এখন তো রোদ্র ওঠে, আর কদিন পর তো রোদ্রে উঠবে না, তো জামা কাপড় শুকাবেও না। তো চলো সারাদিন কি করে না যে সবটাই শেয়ার করব। আর আজকে কি রান্না হয়েছে, আজকে রান্না হয়েছে সিম সিদ্ধ, আলু সিদ্ধ, এতটুকু রান্না করা হয়েছে, আর কিছু রান্না করা হয়নি। যাই হোক দেখি দুপুরে কি রান্না করি না করি সবটাই শেয়ার করব। তো চলো সঙ্গে।
তো এদিকে বিছনাটাকে গুছাবো। আর দেখো বিছনার কি অবস্থা। তো বিছনাটাকে মশারিটা তুলে তারপর লেপ কাঁথা কম্বল সব কিছু ভাঁজ করে রেখে দেবো ব্ল্যাঙ্কেটটি। সব কিছু ব্ল্যাঙ্কেটই এক কিনার দিয়ে রেখে দিলাম। তো ওইদিকে জামা কাপড় যেহেতু শুকায়নি, তো ওইদিকে অন্যদিকে দিয়ে দেবো, ওইদিকে ধুয়ে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা রৌদ্র কত কড়া করে উঠলো।
এই দেখো আলু ভর্তা, সিম ভর্তা, আমরা গাছের সিম, তো ভর্তা সকালে খাওয়া হয়ে যাক, তারপর দুপুরে কি রান্না করে না করে সবটা দেখাবো তোমাদের সাথে। এখন ভাত খেয়ে নিই, অনেকটা ক্ষুধা লেগে গেছে, ক্ষুধা লেগে গেছে, প্রায় এখন দশটা বাজতে লাগলো। আর ভাতটি আমরা ঘরের ভাত, নতুন চালের ভাত, কেউ কোনো ভাত খায়নি, আমি ফার্স্ট বসে গেলাম ভাত খাওয়ার জন্য। আর বাবু তো সকালবেলা খেতে গিয়েছে, এখনও আসেনি, খেতে থেকে আসলে তারপর ভাত খাবে। সকালে চা মুড়ি খেয়ে গেছিলো আর জিলাপি, তো আসলে তারপর খাবে। আর আমি খেয়ে নিই, আমার তো ক্ষুধা লেগে গেছে তার জন্য। তাহলে খাওয়া দাওয়া শেষ, এখন বাসন দেবো। তো দেখো কি অবস্থা আছে ঘরের এখন। এই দেখো বাসন সব কিছু রয়েছে, তো সবাই ভাত খেয়ে নিয়েছি, এখনও বাসন ধুইনি, তো এখন ধুয়ে নেব বাসন। এই দেখো, তো চলো স্নান করে পূজাও দেওয়া হয়ে গেছে।
তো এদিকে আলনাটাকে সুন্দর করে ভাঁজ করব। কাপড় জামা যদি এলোমেলো থাকে একদম ভালো লাগে না। এখন ভালো করে গুছিয়ে নেব আলনাটা সুন্দর করে। এই দেখো ফাইনাল লুক।
আনলাটা সুন্দর করে ভাঁজ করলাম। তো ওইদিকে বিকেলবেলা যাচ্ছিলাম খেতে, আর এদিকে দেখো বাবু আলু খেতে কুড় দিচ্ছে, কুড় না মানে মাটি দিচ্ছিল, কোদাল দিয়ে কাটছিল। আর এই দেখো কত সুন্দর মা ওইদিকে হাঁটছিল। তো আমরা সবাই মিলে গেলাম। দেখো সবজি ক্ষেত করলে কতটুকু কষ্ট করতে হয়, তারপরে সবজি হয়, আগে কষ্ট করতে হয় তারপর। তো ওইদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে। তো আর আমার ছেলে দূরে বাড়ি চলে আসবে, তার জন্য আমরা আগে চলে আসলো। তো সবজি ক্ষেত করলে অনেকটা কষ্ট করতে হয়, তারপর সবজি ধরবে, তারপরে খাওয়া দাওয়া হবে, অনেকটা কষ্ট করতে হয়। তো গাছটাতে জল দেওয়া হলো। তো মোবাইলটা ভিডিও করার মতো কেউ ছিল না, তার জন্য আর ভিডিও করতে পারলাম না। যতটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে মা ধান ঝাড়ছিল, তো এদিকে এই ধান বিন্নি ধান।